সামনে ভেবেছি, শোনো না, সবাইকে আমি একটা কথা বলছি।
হ্যাঁ।
আমি ফেসবুকে দেখলাম যে বা ছেলেটা বেশ ভালো, বেশ হ্যান্ডসাম আছে, বেশ চুরি।
হ্যাঁ আচ্ছা, হ্যান্ডসাম তো অবশ্যই,
সামনে দেখি এইটুকু হাইট, একটা গুড়ি গেড়ে গেড়ে করে একটা, মানে কি বলবো, হাই।
মানে যত ট্যালেন্টেড ব্যক্তিরা সবাই নাটা হয় কিন্তু সেটা যায় না।
অমিতাভ বচ্চন কি ট্যালেন্টেড না?
আর অমিতাভ বচ্চনকে একটা দিয়ে এক্সাম্পল দিলে হবে নাকি?
এলভিশ যাদব কি ট্যালেন্টেড না?
অমিতাভ বচ্চন অনেকগুলো মুভি, অনেক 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 মুভি ফ্লপ আছে।
ফুকরা ইনসান কি ট্যালেন্টেড না? দেখো হাইট দিয়ে আমার কোনো মানুষের বিচার নেই, এইটুকু করে একেবারে পঙ্গপালের মতো হাইট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মেন জিনিসটা কিন্তু সেম, 5 ফুট 7।
সেই গো কোনোদিন হবে না। 5 ফুট 7 নাকি, ফানি একটা।
মানে নিজে নিজে
না, হাইট দিয়ে ম্যাটার করে না, কিন্তু যা তুমি ভাও তার ফুটানি একটা তুমি দাও না ফেসবুকে, একটা মানে নিজের একটা ওয়াও ফুটানি একটা দাও, সেই জন্য আমি বলছি ফেদা ফেদা আজকে হবে, দাঁড়াও না।
হ্যাঁ আচ্ছা, ও পুরো ওয়া ওয়া কাদা কাদা নাকি
দেখো তোমার জন্য মশা ঢুকে, এই এসছো তুমি, মশা ঢুকে গেছে আমার রক্ত, দেখো এই যে লেগে গেছে।
মশা ঢুকে গেছে, মাসি লেগে গেছে।
এই তোমায় খাওয়াবো।
এটা কি, এটা কিসে মুচ্ছ, এটা কিসে, এটা কিসে কিসে মুচ্ছ?
এই বাবা দেখ পুরো রক্ত লেগে গেল, বেরিয়েছে। এটা কি ব্রা টাইপের একটা ফানি টাইপের,
আচ্ছা, তোমার বাড়ির লোক কিছু বলে না তোমার?
কি বলবে অ্যাবাউট হোয়াট?
মানে আচ্ছা, এই মানে এইভাবে ওপেনলি কবে হলে এরকম ওপেন, মানে এরকম ওপেন এই যে মেয়েদের মতন ইসে করা, তারপর এই করা, মানে কত দিন পর,
ওপেনলি কি মেয়েদের মতন আবার কি? কোনটা মেয়েদের আর ছেলেদের আবার মতন কিছু আছে নাকি?
মানে এই শাড়ি পরে নাচ করে করা, এই তারপর হচ্ছে মটিন গায়ে দেওয়া, গায়ে দেওয়া।
শাড়ি মেয়েরাই পরে নাকি? এটা কোথা দিয়ে লেখা? মর্টিন তো ছেলেরাও গায়ে দিতে পারে।
আচ্ছা, তুমি একটা পুলিশ কেস খেয়েছিল, কি কি?
মর্টিন আমি খেতেই থাকি, মানে
না, আমিও একটা খেয়েছি, মানে ট্র্যাকে দাঁড়িয়ে, ট্র্যাকে দাঁড়িয়ে ভিডিও করেছিল, মানে কত পাস না, আমারও হয়েছিল, 2-3 বার আমারও হয়েছে।
ও আমিও আমি খেতে থাকি, আমার অভ্যেস আছে। ও আমার তো মা ফ্লাইওভার, আমার অনেক ডিফার্মেশন, আমি অনেক, আমার ডেলি আসা যাওয়া লেগে থাকে, অসুবিধা নেই। আমি তো এমন আমি ন্যাশনাল কি ইন্টারন্যাশনাল, বাংলাদেশেও আমার নামে এফআইআর রয়েছে।
বাংলাদেশে বের হয়েছে।
আমি একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। শোনো, হাতটা সরিও না।
আচ্ছা ঠিক আছে, শোনা হাতে তা ইয়া কি হয়েছে বাংলাদেশের কেসটা কি হয়েছে?
এবার নেক্সট, আগে নেক্সট চুমু খাওয়ার পর বাকি কথা।
বাংলাদেশের কেসটা কি হয়েছে একটু বলো তো।
আবার গালে আমি অ্যালাউ করি না, তাহলে তুমি কেটে দেবে, অসুবিধা কি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কেটে দিতে হবে।